গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। এখন বাজে 6:35। আমি এখন রান্নাঘরে চা করছি, চা হয়েই গেছে। এরপরে তো দুষ্টুকে স্কুলে দিতে যাব, এখনও দুধ আনা হয়নি, চিন্তা করো। তো চলো চাটা নামিয়ে নিই। আর সকাল থেকে না একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, সেই হাওয়া আবার লুয়ে পরিণত হবে, কিছু করার নেই। কিন্তু বাইরের মেঘটা খুব সুন্দর, একবার দেখাই তোমাদের। দেখো কি সুন্দর আকাশটা, ঠান্ডা একটা হাওয়া বইছে, জানি না কতক্ষণ সেই ঠান্ডা হাওয়া থাকবে। আকাশটা পরিষ্কার, রোদটা গরম হাওয়াটা না হয়। আর আমাদের কালকে রঙ আনতে গেছিলাম, তো রং নিয়ে এসেছি, কিন্তু সেটা অনেক দেরি হয়েছে, মানে লোডশেডিং ছিল, অনেক সময় লেগেছে। 6:45 হয়ে গেছে দেখো, এখন এসব ধুয়ে উঠতে পারছি না, কী অবস্থা। আমার জল এখনও ঠান্ডা হয়নি, দেখি না একটু হালকা একটু গরম আছে, দুষ্টুকে দেবো। আর ও কালকে কেকগুলো নিয়ে এসেছিলো, বাইরে রাখলে না পিঁপড়ে ধরে যাচ্ছে, কী করবো, ওই জন্য ফ্রিজ। দুষ্টুটা ঘুমাচ্ছে এখন দেখো। কালকে রাতে ভাবলাম এসি চালাবো না, তো শুয়েছে, তারপরে বাবাকে বলছে বাবা এসিটা চালিয়ে দাও, বলছি কেন এসি চালাতেই হবে? বলছে হ্যাঁ এসিটা চালিয়ে দাও। মেয়েটা আমার একটু শান্তিতে ঘুমাচ্ছে, বলতে নেই বাবা, এত কষ্ট পেয়েছি ওকে নিয়ে গরমে, মাথার চুলগুলো দিয়ে দিয়েছি, গরম এলে এটা আমি করেই দিই, মানে বছরে দুবার ন্যাড়া করাই। তাহলে শান্তিতে একটু মেয়েটা আমার ঘুমাচ্ছে, নইলে সারা রাত এপাশ ওপাশ এপাশ ওপাশ, কি কষ্টই না পেয়েছে। চলো রেডি হয়ে গেছি, দুষ্টুকে পৌঁছে দেবো। 8টা বাজতে 5 হয়ে গেল, বাবারে বাবা, তাড়াতাড়ি উঠেও শান্তি নেই, তাড়াতাড়ি করেও শান্তি নেই। দুষ্টু, একটা বটল কোথায়? আবার এক চোখ দেখায়, দুটো চোখ বন্ধ করো। দেখো টাকলু আমার টুপি পরেছে। এই টুপি খুলে দিলে কেন টাকলু? চলো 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 চলো, দেরি হয়েছে, দেখেছো? চলো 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 চলো, যা ঘন্টা পড়ে গেল। চলো একটু ফলের দোকানে যাব, ফল নেব। আজকের আবহাওয়াটা তাও একটু নরম নরম লাগছে, কিন্তু মনে হচ্ছে ঘামের গরম। কোথায় গেল গাড়ি রাখতে? আবার ওই দিকে। এটা একটা মন্দির, এটাকে বলে বড় শিবস্থান। ও এই দোকানটাতেই আসছি। এইগুলো মিষ্টি হবে? এগুলো কত?
100 টাকা।
আম কত? পাকা আম?
আম 160।
মিষ্টি তো হবে না।
কত আঙ্গুর হাফ কিলো? বেদানা ভালো আছে।
আম নেবো না আমি, বেদানা।
বেদানা কত?
180। পুরানো বেদানা আছে সব।
না, লেবু নিচ্ছি, আঙ্গুর নিচ্ছি, তরমুজ নিয়েছি, এখন বেদানা নেবো না। কিউইগুলো কত প্যাকেট?
কিবি 100 টাকা।
100 টাকায় তিনটে? কেন এত দাম কমে গেল? একটা 50 টাকা বিক্রি হচ্ছিল।
1 টাকা করে, একটা করে তো কমিয়ে রেখেছো।
লাও না, আপনার জন্য আর কম করে দেবো, লাও না।
হুম।
ভালো কিউই?
কিবি ভালো আছে।
150 টাকা দাম।
হ্যাঁ।
এক একটা তো 50 টাকা করে নাও তো, তিনটে 100 টাকা কেন দিচ্ছ?
হ্যাঁ, তো ও 150 টাকাই দাম আছে।
হুম।
সব তো খুলে দেখতে পারবো না?
লাও না, 100 টাকা দেবো।
কি?
না না, 100 টাকা বলছি না, আমি বলছি খুলে দেখতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, কেন না।
হ্যাঁ, খুলুন খুলুন।
70 টাকা দিব।
কি 150 টাকা দাম আছে?
150 টাকা দাম।
আরে আপনার জন্য আমি বললাম 100 টাকা করে।
তো জানে না দাম ফাম বল।
হ্যাঁ, 100 টাকা।
আমরা একটু চা খেলাম এই দোকানে, অনেকদিন পর খেলাম। এখানে চপগুলো যা বড় বড় বানায় না, দারুণ লাগে। দেখো সব ওর স্কুল যাওয়ার আগে যত কিছু প্রয়োজন পড়ে সব কটাকে নামিয়ে গেছে। ক্রিম ট্রিমও পর্যন্ত পাউডার রাখতে পারিনি, সব কটাকে এখানে করে সব ওর হচ্ছে শাড়ি টাড়ি সব এখানে থাকে। কী কী ফল আনলাম তোমাদের দেখায়। এটাতে কি আছে? আঙ্গুর, আবার বলে কিনা আঙ্গুর শেষের দিকে। এই দেখো এটা আঙ্গুর, এটা একটা বড় তরমুজ নিয়েছি, 2.5 কিলো মনে হয় ওজন হয়েছে দুষ্টুর জন্য। তিনটে কিউই, এইটাতে আছে অরেঞ্জ, ছোট্ট ছোট্ট অরেঞ্জ, ছোট্ট ছোট্ট। তরমুজ নিয়ে এসছি, তরমুজ নিয়ে এসছি। আর দেখো কত ছোট ছোট অরেঞ্জ। বললো খুব মিষ্টি হবে অরেঞ্জ। এখন তো অবশ্য অরেঞ্জগুলো মিষ্টি হয়, সে কদিন আগে নিয়ে এলো। শীতের সময় এখন এই 2 বছর থেকে দেখছি মিষ্টির কোনো নাম গন্ধ নাই। এখন দুষ্টু আসবে, আমি গেলাম না নিতে, ওর বাবা আছে, ওর বাবার সামার ভ্যাকেশন পড়ে গেছে, তো বাবাই গেল। মিস্ত্রি দাদারা চলে এসেছে, অলরেডি কাজ শুরু করে দিয়েছে, দেখবে? হয় দেখো আমাদের কিন্তু বাড়ির রং হওয়া স্টার্ট হয়ে গেছে। এই দেখো রং পর্ব শুরু হয়ে গেল আজ থেকে, কবে শেষ হয় দেখি। কালারটা তোমাদেরকে এখন দূর থেকেই দেখাচ্ছি, পুরো ঘর কমপ্লিট হবে তারপর তোমাদেরকে দেখাবো। দেখো ওরা অনেক সকালে এসতে শুরু করে দিয়েছে। দেখো আমার সোনা চলে এসেছে। আজ তোমাকে কে নিতে গেছিল?
বাবা।
বাবা। আমার সোনাকে আজ টুকু দিতে ভুলে গেছি, টাকলুতে গরম লেগে গেছে, টাকলুতে গরম লেগেছে, পুরো জামা ভিজিয়ে এসছে বোতলে জল ফেলে। চলো হয়েছে হয়েছে হয়েছে, চলো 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 চলো। কেমন রোদ বাইরে?
ভালো।
দই নিয়ে এসছে, আনতে বলেছিল মা। কই রে দুষ্টু, কোথায় এসছেই? আগে ফ্রিজ খোলা। তোমার জন্য আমি বাইরে রেখেছি তো, যা রাখার বাইরে রেখেছি। এসেই কেন ফ্রিজে হাত দাও বাবা, তোমার হাত তো ডার্টি। কি হলো? এইদিকে এসো, চকলেট খাবো বলে এখন হবে? এখন এইদিকে এসো, হ্যান্ড ওয়াশ করবে, লবণ চিনি জল খাবে। কোথায় গেছো তুমি? থাকো ওইদিকে, আমি চললাম। দুষ্টু, হ্যান্ড ওয়াশ ওভাবে হলো? আজকে মনে হচ্ছে লুটা যেন নেই। সকালবেলা বেশ সুন্দর একটা ঠান্ডা হাওয়া বইছিল। আমি এক চুলে শ্যাম্পু দিলাম কতদিন পর, বাবারে বাবা, দিতেই পারছি না, দিতেই পারছি না। দুষ্টু স্কুলটা নিতে যাচ্ছি, দিতে যাচ্ছি, এত তাড়াহুড়া হচ্ছিলো। কি হলো? কে চুড়ি পরবে? দেখো চুড়ি পরবে, দেখবে? দেখো, দেখেছো ড্রেস দেখেছো? আবার এই ইয়েতে আবার চুড়ি পরবে। কই দেখি কি চুড়ি পরবে। বাবারে বাবারে, বেলমুন্ডি টাকমুন্ডি বেলমুন্ডি, আসতে যাও। মাকে দিলাম ছাতু দিয়ে, মা বলে এই সরি, মা দই দিয়ে খাচ্ছে ছাতু, বলছে আমি খাবো ছাতু দিয়ে একটু। আর দাদাকে ওই যে শরবত ভিজিয়ে রাখলাম। স্কোয়াশটা একটুখানি আছে, বলেছিলাম আনতে, জানি না কী করেছে। গ্লুকন-ডি বলেছিলাম, গ্লুকন-ডি অল্প একটু আছে। ছাতুটা নিয়ে আসি, এবার মুড়িটা রেখে দিই। গরম হাওয়াটা দিচ্ছিল না, আবার শুরু হয়ে গেল গরম হাওয়া। বাবা এখনও পুজো দিচ্ছে, আমি তো পাচ্ছি না। আমাদের টগর গাছটা কেটে দেওয়াতে ফুলই পাওয়া যাচ্ছে না। ছাতু মুড়ি খাবো, একটা লঙ্কা নিলাম, চলো খেয়ে নিই। আবার ভাতে জলও বসাতে হবে। এই রঙটা নিয়ে এসেছি, এটা বর্ডারের জন্য, বর্ডার যেগুলো হবে তার জন্য এটা নিয়েছি। আর এটা, আর যেগুলো ওটা দেওয়া হবে সেটা যেটা দেখালাম তোমাদের দেওয়ালে, ওইটা কত 20 লিটার এসছে মনে হয়, আবার আসবে পরে। কি দাঁড়াও, আগে আঙ্কেলগুলোকে আমি শরবত দেবো, তারপর সারপ্রাইজ। দাঁড়াও দাঁড়াও, সরো সরো, দিতে দাও আগে।
মা, ওই কলেজ বলতে পারবে একটু
হুম হুম কে
একটু শরবত।
চলো স্কোয়াশটা দি, সরো না, আমি দেবো তোমাকে, পরে দেবো, তোমার আছে এখনো পর্যন্ত লবণ চিনির জল আছে। সরো সরো সরো। স্কোয়াশ বললাম তোর বাবাকে বারবার করে আনতে, সর না একটু, দিতে দে।
আমাকে সাজিয়েছে দেখো, একটা ক্লিপ আমি দিয়ে বললাম যে চুলের এই দিক থেকে এই দিকটাতে একটু লাগিয়ে দাও না, এই সাজিয়েছে। এবার আমি পিছনে দেখবে, আমি তো দেখতে পাচ্ছি না, তোমাদেরকে দেখাই যদি দেখতে পাও। দেখো কি সব করেছে, কি সাজিয়েছে, সবাই হাসছে আমার বাড়িতে দেখে অবস্থা।
আর পেঁয়াজ খোসা আছে না?
এটা ধরেছে নাকি গো, গন্ধ গন্ধ বেরোচ্ছে। এটা কি বলো তো,
চিচিঙ্গা।
কি করে জানলে?
রান্না করতে জানি না।
চিচিঙ্গা কাল পরশু দিন বাজারে দেখলাম, আমি তো আমার তো ইয়ে লাগে, তোমার দাদা বলে নেবে, নাও।
আর কি দেবো? আর চিনি দাও, আর হলুদ দাও, আর নুন দাও।
দুষ্টুর এখানে একটা মাছ আছে বুঝেছো, একটাই আছে, ওটা একবেলাকারই করবে ঝোল। আর ওখান থেকে না কাঁচা কলা নিয়ে নিও, এক পিস কি দু পিস, একটা পুরোই দিয়ে দিয়েছি মনে হয়।
চিনি দিলাম তো।
হ্যাঁ এক পিস নিয়ে নিও। জানালাগুলোতে পুটিং লাগাচ্ছে দেখো, পুটিংগুলো সব খুলে গেছিলো, সব পুটিং দিচ্ছে সব দিকে জানালাতে। ওটা ঘিয়ের, ওটা ধোবে না, কি করবে এগুলো?
এগুলো আমি রান্না করেছি না, বাকি সব পড়ে আছে, এগুলো পরে করব।
কি রান্না করেছো,
সবজি এইগুলো
কি সবজি করেছো? টুম্পা দেখে যাও, এতক্ষণ বালতি জলে কাজ হচ্ছিল, এখন কি জলে কাজ হচ্ছে দেখে যাও, দেখে যাও, আমি বলবো না। সিনটা দেখো, এতক্ষণ বালতিতে ডুবাচ্ছিল। আমি রান্না করেছি না, কি রান্না করেছো বললে না তো?
সবজি এটা হচ্ছে কই।
কি সবজি?
সব ধুয়ে ধুয়ে তুই রাখবি।
এই ওটা দিস না, ওটা দিস না, ওটা দিস না, এটা সিমেন্ট লেগে আছে, সিমেন্ট লেগে আছে এটাতে, তুই দেখছিস না? সিমেন্টেরগুলো দেওয়া যাবে না, সর সর। আমার এখন টাইম হলো একটার সময় এসব ভিজানোর টাইমই পাই না। সর, সরে যা, সরে যা দুষ্টু, সরে যা।
মেশিনটা চালিয়ে দাও,
চাদরগুলোর যা হাল, রং টং লেগে কালার, এত এত কালার লেগে। মেশিনটা চালাবো কি এখন? মেশিন চালাবো না, এগুলো এখন ভিজবে, আমি ধোবো বিকেলে, সন্ধ্যাবেলা আমি ধোবো, আমি সন্ধ্যাবেলা ধোবো, এখন ধোবো না, এখন একদম হাত লাগাবে না। একটু কমফোর্ট দিয়ে দিই ব্যাস।
কমফোর্ট দিয়ে দাও, আমি একটু কমফোর্ট দেবো।
কমফোর্ট। তোমাকে কিসে কমফোর্ট দেবো?
আমি ডাইনি ডাইনি ডাইনি
দাঁড়াও দাঁড়াও, কথা বলো না, কথা বলো না বেশি। দাও দাও, ছড়িয়ে দাও চারিদিকে।
দাও।
ভেরি গুড, দাও, হয়ে গেছে, thank you. আবার কি করছো? চলো এবার তোমার স্নান হবে।
মাছের ঝোল দুষ্টুর। দুষ্টুর খাবার নিয়েছি চিচিঙ্গা ভাজা, এটা খেঁড়ো সবজি হয়েছে মাছের মাথা দিয়ে, আর ভাত। এগুলো আমাদের রান্না অ্যাকচুয়ালি। তোমার তো ওখানে আছে, এটা তোমার না।
কি কম্বল
কিউকাম্বার তো তুমি এখন ভাতের সাথে খাও না, তুমি ভাত খাওয়ার পরে কিউকাম্বার খাও। তাহলে যেটা খাও না সেটা শুধু শুধু জেদ করো কেন? তুমি ফিশটা নিয়ে নিয়েছো, ফিশটা দেখে খাও, কাটা যাবে পেটের মধ্যে।
ঝামেলা বাড়ে।
আর ঝামেলা তো পারবেই। কেমন আকাশটা মেঘলা করে গেল, তাই না? দেখো মেঘলা, সকাল থেকে আকাশটা এত সুন্দর ছিল, এখন পুরো মেঘলা। এদিকটাও হয়ে গেছে দেখো, এক কোট করে দিয়েছে, ফার্স্ট কোট, সেকেন্ড কোট হবে আবার। বর্ডারগুলো এখনও পড়েনি। জানালার পুটিংগুলো আজকে সব কমপ্লিট হলো না, সব তো হয়নি, শুধু ওইদিকে দুটো হয়েছে। মা এখন এলো, 3:05 বাজে, মা এলো, খাবার দেবো, খাবার রেডি করছে। কিছু লাগবে? হাতটা কি জোর লাগলো বেশ। চামচ চামচ কিছু লাগবে? আচ্ছা ঠিক আছে, মেশিনটা চলুক। কারেন্ট আছে? বাবা পুজো দিচ্ছে, মেশিনটা ঘুরুক। আমাকে ওই খেরো সবজি দিও না, আমার ভালো লাগে না। তুমি একটু আলু সেদ্ধ রাখো।
রেখেছি। তুমি একটু মাছের ঝোল দেবো না, কাঁচকলা আলুর ঝোল?
আমাকে এইটুকু দাও, এইটুকু।
বাঁচা
আমার আজকে আমার একদমই ঝোল খাওয়ার ইচ্ছা নাই একদম।
আমিও মাছ ভাজা রেখেছি।
তোমার মাছ ভাজার পেঁয়াজ রেখেছো তো?
আমি বললাম যে রাত্রিবেলা একটু ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ করতে দেবো, ওই দিয়ে ভাত খাবো।
আর তোমার ওই এতগুলো শসা দিয়েছো আমাকে,
অনেকগুলো আছে পিস, দাও যদি খায়।
দুষ্টুকে দিয়ে দিই দু পিস। ও তো কাবে বলছিল, এই শোনা, এই নে কিউকাম্বার, কিউকাম্বার চাইছিলে না? নাও নাও, দেরি হয়েছে, 3:10 হয়েছে, খাও। হ্যাঁ উঠে খাও, উঠে শুয়ে না, উঠে।
এটা খুলছি।
আমার ওই ঝোলও ভালো লাগে না রোজ রোজ, মাছের ঝোলও আমার ভালো লাগে না রোজ রোজ।
কি
আমার এই পেঁয়াজ দিয়ে মাছ ভাজা হয়ে গেছে। কিউকাম্বার খাওয়া খাওয়া হয়ে গেছে তো আমার থালায় রেখে দাও, যাও
এখন গরমের মধ্যে তো মাছ ভাজা ভালো।
যাও খেয়ে নি। এরপর আমি জামা কাপড়গুলো দিলাম মেশিনে। ও বাবা, খাবো না কি?
তাই নাকি?
আমি কি কিছু বিরিয়ানি খাচ্ছি নাকি? আমিও তো সে ভাত, তুই যা খেয়েছিস, আচ্ছা কি বলে চিচিঙ্গা, আমি শুধু আলু সেদ্ধ খাচ্ছি, সবজি খাবো না। আমার মেশিনে সব হয়ে গেছে ধোয়া ধুই, এগুলো সব বের করবো, ঘোরাবো মেশিনে। জামা কাপড় কতদিন থেকে পড়েছিল।
বাবা রে বাবা, কী হাল চাদরগুলোর, কি জানি কি পরিষ্কার হয়েছে কি হয়নি ভগবান জানে। এই চাদরটাতে তো রং, এত রং বাবা, এই রং কি আর যাবে? যাবে না। চলো সব বের করে নিয়েছি। দুষ্টুটা আছে এদিকে। চলো ঘুম পাড়াবো, চলো। কি করেছো? মুখে জল দিয়েছো? বাবারে বাবা, কাণ্ড দেখো। চলো এটাকে ঘুম পাড়াবো, তারপরে আমি জামা কাপড়গুলো মেলবো। জামা কাপড় না মানে বিছানার চাদর, জিন্স টিন্স যা আছে সব। চলো তাহলে আজকে রাখি ভিডিওটা এখানে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। টাটা।
টাটা। দেখুন বাই, দেখবেন বাই।